আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটা anu golpo পড়ে শোনাবো। গল্পের নাম lockdown, লিখেছেন শচীন মান্না। দিন কেমন পাল্টে গেল। সূর্যের সঙ্গে তাল মিলিয়ে চলা রাস্তা কাঁপানো মদ্দা মেয়ে, বাস, ট্রেকার, টোটো, তাদের কান ফাটানো শব্দ, কাজের মানুষের স্রোত, সবই ফুসমন্তরে উধাও। লিকার দাদু শিবেনের চায়ের দোকান, শান্তিবুড়ির চপের আড়ত, সবারই মুখে যেন কুলুপাটা। রাস্তার সামনে গোটা কয় লোক লাঠি হাতে বোলতার মতো চরকি পাক খাচ্ছে। মাইকে অবিরাম বেজে চলেছে, মাস্ক ব্যবহার করুন, সামাজিক দূরত্ব বজায় রাখুন। থালির প্লেটে তিন দিন কিছু পড়েনি, পেট ডুকরে উঠছে। তিনটি ক্ষুদে পোষ্য বাঁটে কামড় দেয়, শরীরের রক্ত যেন চুষে বেরিয়ে আসে। পায়ে পায়ে থালি এগিয়ে যায় ডেলি মার্কেটের দিকে, আবর্জনার স্তূপ ঘাটে। এহ, পচা গন্ধ, খাবার কই? রোজ শত শত মানুষের ভিড় এখানে, কোথায় গেল সব? আজ যেন পৃথিবীটা শ্মশান। থালি ক্লান্ত পায়ে এগিয়ে গেল লাঠি হাতে লোকগুলোর দিকে, বসলো his masters ভয়েসের ভঙ্গিমায়। সাহস করে তাদের কাছে আবেদন জানালো। পিঠে পড়ল লাঠির ঘা। হালচাল ভালো নয় বুঝে থালি রাস্তায় হাঁটতে শুরু করে। নজর রাস্তার দুধারে, যদি কোনো খাবারের দোকান খোলা থাকে। বাচ্চাগুলো পায়ে পায়ে জড়িয়ে থাকে। হাড়ুখুটি পরোটার দোকান, এই রে, তাও বন্ধ। এখানেই থালি কখনো কখনো ব্রেকফাস্ট করে বাবুদের উচ্ছিষ্টে। সামনে এসে দাঁড়ায়, দরজা বন্ধ, তবু পরোটার গন্ধ ম ম করে নাকে লাগে। যাত্রী প্রতীক্ষালয় কিছুক্ষণ, মাথার উপর ছড়ানো বটগাছ, পাখিদের অস্থির কিচিরমিচির। ওখানে তালা বন্ধ নেই, পাখিরা বেশ খায়। একটা বাচ্চা রুটির টুকরো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, পাশে একটা পোঁটলা। থালি সামনে গিয়ে দাঁড়ালো। উপসী পেটে ঘ্রাণ দ্বিগুণ মাতোয়ারা করে তুলল। আহা, কি কপাল ছেলেটার! থালি ঠাঁই দাঁড়িয়ে সামনে, বের করা জিভে লালাস্রোত। ছেলেটা ব্যস্ত হয়ে উঠল, হ্যাট হ্যাট। ছেলেটা উঠে তাড়াতে গেল। থালি খপ করে রুটিটা মুখে তুলে নিল। ছেলেটা চেঁচিয়ে উঠল, মা, কুত্তা! বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।